আমরা তো অনেকে আগে থেকেই প্রভু যিশুকে বিশ্বাস করেছি, তাই না? আমরা বাপ্তিস্মা নিয়েছি, প্রভুর পথে চলছি, কিন্তু আজকের আবার নজন লোক বাপ্তিস্মা নিয়েছে, প্রভুতে সংযুক্ত হয়েছে। তাই আসুন আমরা দেখি কিভাবে আমরা প্রভু যিশুকে সন্তুষ্ট করতে পারি বা আমাদের কিভাবে চলার প্রয়োজন আছে, ঠিক না? ঈশ্বরের বাক্য বলে, পরীক্ষা করিয়া দেখো তুমি কি রূপে চলিতেছ, অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানবানের ন্যায় চলো। সেই জন্য আজকের আমরা যারা প্রভুতে বিশ্বাস করেছি, যারা নূতন, তাদের সঙ্গে আমরা যারা পুরনো আছি, আমরা দেখব ঈশ্বরের বাক্য থেকে আমরা প্রথম থিসলনিকীয় তার চার অধ্যায় আমরা দেখব। আসুন আমরা বাইবেল পড়ি, এক থেকে আমরা পনেরো পদ পর্যন্ত পড়ব। আজকের বিষয়, কি রূপে আমি ঈশ্বরের পথে চলব বা আমার খ্রিস্ট বিশ্বাসী হিসাবে কিরূপ ব্যবহার করা উচিত, আমরা সেই বিষয়টা দেখিব। অতএব হে ভ্রাতৃগণ, অবশেষে আমরা প্রভু যিশুকে যিশুতে তোমাদিগকে বিনয় করিতেছি, চেতনা দিয়া বলিতেছি, কিরূপে চলিয়া ঈশ্বরকে সন্তুষ্ট করিতে হয় এ বিষয়ে আমাদের কাছে যে শিক্ষা গ্রহণ করিয়াছ আর যেরূপ চলিতেছ তদনুসারে অধিক উপচিয়া পড়ো। Hallelujah, hallelujah. প্রেরিত পৌল থিসলনিকীয় বিশ্বাসীদের ক্ষেত্রে যেমন বলছে, ঠিক সেই রকম আমরা মশাইট মণ্ডলীর বিশ্বাসী, বিভিন্ন গ্রামের বিশ্বাসী যারা আমরা একত্রিত হয়েছি, আমাদেরকে ঈশ্বরের বাক্য বলছে যে বিনতি সহকারে পৌলুস বলছে আমাদেরকে যে কি রূপে চলিয়া ঈশ্বরকে সন্তুষ্ট করিতে হয়। কাকে সন্তুষ্ট করব? ঈশ্বরকে সন্তুষ্ট করলে কি হবে? ঈশ্বর আমাদেরকে সন্তুষ্ট করবে, হ্যাঁ কি না? অর্থাৎ ঈশ্বরকে যদি আমরা খুশি করি, তিনিও আমাদেরকে খুশি করবেন। যাকোবের কটা ছেলে ছিল? বারো ছেলে ছিল। বারো ছেলের মধ্যে কাকে বেশি ভালোবাসত? জোসেফকে। জোসেফ একেবারে ছোট ছিল না, ও এগারো নম্বরে ছিল, কিন্তু জোসেফ কে কে ভালোবাসত? যাকোব, যার নাম, যাকোবের নাম ইসরায়েল। যাকোবকে বেশি ভালোবাসতো কেন? কে বলতে পারবে?
জোসেফকে জাকব কেন বেশি ভালোবাসতো? কে বলতে পারবে? দেখতে ভালো না, কিন্তু বাইবেলে একটা লেখা আছে যে সেটা তার বৃদ্ধাবস্থার সন্তান, বৃদ্ধাবস্থার সন্তান, তাই জোসেফ তাকে ভালোবাসতেন। কিন্তু তা সত্ত্বেও আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা কি না, জোসেফ সৎ ছিল। ভাইয়েরা কি করত? পশু ধনের মধ্যে থেকে চুরি করে পশু মেরে খেয়ে নিত। সেই সমস্ত খবর জোসেফ এসে বাবাকে বলতো। অর্থাৎ সে ন্যায়পরায়ণ ছিল, সে পিতার প্রতি কৃতজ্ঞ ছিল, শ্রদ্ধাশীল ছিল, যার কারণে তার বাবা তাকে ভালোবাসত। আর এখানে বলছে, পরীক্ষা করিয়া দেখো আমরা কি রূপে চলিয়া ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি। হালেলুয়া। যেমন আমি সাক্ষ্য দিয়েছি যে আমি বাইবেল ট্রেনিং করে এসেছি, আমার বাবা ভাবছে যে ছেলে তো ধার্মিক হয়েছে, আগে ঝগড়াঝাটি করতো, বিড়ি খেত, এখন বিড়ি খায় না, ঝগড়া করেনি, তাহলে আমার ছেলে খুব ভালো হয়েছে, ধার্মিক হয়েছে বলে কালী পূজার সময় আমার বাবা আমাকে বলছে, স্বপন, কোনোদিন বলে না। আমার বয়স তখন আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি, বা মানে গ্র্যাজুয়েট কমপ্লিট করে আমি বাইবেল ট্রেনিং করতে গেছি, তখন কোনোদিন আমাকে বাতাসা হরিণ দিতে দেয়। ট্রেনিং করেছি, এখন আমাকে বাবা বলছে, আমি সেই কোথায় ঘরের ভিতরে জল শরবত দিচ্ছি লোকেদের, সেখানে গেছে, বাবাকে বলছে, স্বপন হ্যাঁ শোনো, তুমি গিয়ে বাতাসাটা হরিণ দিও। হালেলুয়া। এখন লোক ভর্তি লোক, একা একা হলে হয়তো আমরা অনেক কথা বলতে পারি, বাবা এত লোক কিভাবে বলবো, যদি না বলি বাবা যদি রেগে যায় অনেক সমস্যা হয়ে যাবে। জাস্ট আমি এক মিনিট নীরব হয়ে গেলাম, আমি চিন্তা করে দেখলাম এখানে বললেওয়ালা কেউ নেই। তাহলে আমি কিন্তু ঈশ্বরের বাক্য আমাকে মনে পড়লো যে পিতা ঈশ্বর বলছে, প্রভু যিশু বলছে, লাঙলে হাত দিয়ে যে পিছনে চলে বা দেখে সে আমার যোগ্য নয়। আরেকটা কথা প্রভু যিশু বলেছে, যে পিতা মাতাকে আমার অপেক্ষা অধিক প্রেম করে, হালেলুয়া, সে আমার যোগ্য নয়। Hallelujah, hallelujah. কিন্তু এই বাক্য অনুসারে যেন কেউ ভুল বুঝবে না যে পিতা মাতাকে সমাদর করা যাবে না। সমাদর অবশ্যই করতে হবে। পিতা মাতাকে কুকথা বললে তুমি নরক দণ্ড এড়াইবে না, মারধর তো পরের ব্যাপার, কু কথাও বলা যাবে না। আমি যিশুকে জানার আগে আমার মায়ের গালে কোনোদিন খাবার দিইনি। হালেলুয়া। আমি যখন মেদিনীপুরে থাকতাম, আমি যখন বাড়িতে আসলে আমার মা দুটো ডিম সেদ্ধ করে বললো, স্বপন খা।
আর আমি সেই ডিম দুটো নিয়ে আমার মার গালে আমি খাইয়ে দিতাম আর বলতাম, মা দেখো প্রভু যিশু আমার কত সুন্দর শরীর দিয়েছে, এটা আমার জন্য না, এটা তোমার জন্য প্রয়োজন। আর আমার মা লোকের কাছে গল্প করত যে আমার মেজ ছেলের মতো ছেলে হয়। হালেলুয়া। আমি যিশুতে যা আসার আগে আমার মায়ের মাথায় চুল ছেড়ে দিতাম, আমি যিশুকে তখন জানতাম না। পিতা মাতাকে সমাদর করা আমাদের বাঙালি লোকেরা জানে, শিক্ষা দেয়, কিন্তু অ্যাপ্লাই কেউ করে না। পিতা মাতাকে সমাদর করলে আপনার দীর্ঘ আয়ু হবে। হিতোপদেশ তার দশ অধ্যায় লেখা আছে, যদি আমরা জ্ঞানবান পুত্র হয় সে কি হবে? পিতার আনন্দের কারণ হবে। তা সেই জন্যে কিরূপ ঈশ্বরকে খুশি করতে পারি সেই বিষয়টা আমাদের দেখা দরকার আছে। কেননা প্রভু যিশুর দ্বারা আমরা তোমাদিগকে কি কি আদেশ দিয়াছি তাহা তোমরা জানো। ফলত ঈশ্বরের ইচ্ছা এই, তোমাদের পবিত্রতা। হালেলুয়া। ঈশ্বরের ইচ্ছাটা কি? তোমাদের পবিত্রতা। পৌল থিসলনিকীয় বিশ্বাসীদের বলছে যে প্রভু যিশুর দ্বারা আমরা তোমাদিগকে কি কি আদেশ দিয়াছি তাহা তোমরা জানো। পৌল যেমন থিসলনিকীয় মণ্ডলীকে বলছে, আমিও আপনাদেরকে বলছি যে খ্রিস্টের সুসমাচার নিয়ে অনেক সময় আমি আপনাদেরকে আদেশ দিই, যেটা কারোর কারো ভালো লাগে, কারোর কারো ভালো লাগে না। যাদের ভালো লাগে, যে বলছে যে অনুযোগ স্বীকার করে সে জীবন পাবে। হালেলুয়া। যে অনুযোগ স্বীকার করবে না সে বিনাশ হবে। মন্দ বিষয় যদি কেউ চলে, আমি পাস্টার হতে পারি, আপনি বিশ্বাসী হতে পারেন, ভাতৃগণ ভাতৃপ্রেমে যেটা চলে বলে, যদি আমরা পরস্পর প্রেম করি তাহলে যে ভুল করবে তাকে সংশোধন করার জন্য তোমার বলা উচিত। হালেলুয়া। সেই জন্য এখানে বলছে যে তোমরা জানো, ফলত ঈশ্বরের ইচ্ছা এই, তোমাদের পবিত্রতা, যেন তোমরা ব্যভিচার হইতে দূরে থাকো। তোমাদের প্রত্যেকজন যেন যাহারা ঈশ্বরকে জানে না সেই পরজাতীয়দের ন্যায় কামাভিলাষে নয়, কিন্তু পবিত্রতায় ও সমাদরে নিজ নিজ পাত্র লাভ করিতে জানে। হালেলুয়া। এই ব্যভিচার বলতে কি বলছে? স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বলছে, যেন আমরা পবিত্র থাকি, আমরা যেন কেউ কাউকে না ঠকাই। আমি ওই জন্য একটা উদাহরণ দিই, সবসময় বলি যে আমার ঘরে মুড়ির টিন আছে, তা মুড়ি খাবো, আমার টিন খুলে খাবো, কেন পরের টিন খুলতে?
সবাই বুঝতে পারছে আশা করি, হ্যাঁ কি না? তা সেই জন্যে সেই রকম যদি আমরা চিন্তা করি, এই বিষয়টা সবচেয়ে ডেঞ্জারাস। একটা ব্যভিচার আছে, যদি আমরা ঈশ্বরকে বাদ দিয়ে মূর্তি পূজা করি সেটা একটা ব্যভিচার। আরেকটা ব্যভিচার হচ্ছে আমরা স্বামী স্ত্রীর যে পবিত্রতা, আমরা পবিত্র হওয়ার জন্য কি করতে চেষ্টা করি? আমরা ভালো করে হাত ধুই, মুখ ধুই, স্নান করি, নতুন শাড়ি পরি না, পবিত্রতা হওয়ার জন্যে আমরা বেশিরভাগ ওইটা করি, কিন্তু ওইটার দ্বারা আমরা পবিত্রতা হইতে পারি না। ওই জন্য প্রভু যিশু কি বলছে? ধর্মগুরুদের বলছে, কপটীরা বাইরে কোনো কিছু মানুষকেও অপবিত্র করতে পারে না, যা ভিতর থেকে বার হয় তা মানুষকে অপবিত্র করে। সেগুলো কি? ব্যভিচার। এই প্রথম বিষয়টা ব্যভিচার, মূর্তি পূজা, কলহ, নিন্দা, মন্দ, এসব কিছু আমাদেরকে অপবিত্র করে। সেই জন্য বলছে যেন যাহারা ঈশ্বরকে জানে না, যারা ঈশ্বরকে জানে না সেই পরজাতীয়দের ন্যায় কামাভিলাষে নয়, কিন্তু পবিত্রতায় ও সমাদরে নিজ নিজ পাত্র লাভ করিতে জানে। আমার বউ আমাকে লাভ করার জন্য চেষ্টা করবে, আমি আমার বউকে লাভ করার জন্য চেষ্টা করব। হালেলুয়া। এমন প্রেম করব পৃথিবীর কেউ ছিনে নিতে পারবে না। হালেলুয়া, হালেলুয়া।